আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের Ghost Live Tv সঙ্গে যারা আছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা গত ভিডিওতে দেখছেন যে আমরা এই পরিত্যক্ত বাড়ি, অর্থাৎ নতুন বাড়ি, এখানে নানান রকম বিভ্রান্তির জন্য এই বাড়িতে মানুষ থাকে না, তো এই জন্য আমাদেরকে এখানে আনা হয়েছে। তো আমরা এখানে এসেই গত ইনভেস্টিগেশনে দেখছেন যে আসলে আমাদের সাথে হঠাৎ করে একটা ভয়ানক ঘটনা ঘটছে। তো আমরা তারই সমাধানের জন্য এখানে বসছি, আসন রেডি করছি। তো ভিউয়ার্স, আমরা দেখবো এখানে আসন যেখানে যেটা আছে এটা কি জিন, পরী না আত্মা, সেটা দেখার চেষ্টা করবো। আর আমাদের সাথে কি ঘটবে আপনারাও মনোযোগ সহকারে দেখবেন, আর মানে বিষয়টা কেমন ঘটে বা কতটা ভয়ানক আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, আমরা আর বেশি কথা বাড়বো না, আমরা আসনে কাজ শুরু করব। আমাদের জন্য দোয়া করবেন ও আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে? তো তোমরা রেডি হও, তুমি বসো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন জ্বালাই দিব।
হ্যাঁ, এগুলি হাতে হাতে জ্বালায় দাও। মাইম, লাইটটা দাও।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখছেন আমাদের ইতিমধ্যে আসনের কাম শুরু হয়ে যাচ্ছে। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আর দেখবেন আমাদের সাথে কি ঘটে। অনেকটাই বাতাস।
আসলে জায়গাটা একটু ভয়ানক পরিবেশ, হ্যাঁ, কি বাতাস উঠছে। ভিউয়ার্স, আমরা আপনাদের সাথে দোয়া চাই এই জন্য যে কখন কার দোয়া কার কাজে লাগে এটা বলা যায় না। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া অনেক সময় আমাদের বিপদ থেকে রক্ষা করে। এটা এটা উঠায় দাও, দেখুন।
ওইটা সাইডে রাখো যেখানে সেখানে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তুমি রেডি আছো?
হ্যাঁ ভাই, আমি রেডি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ।
এই আমি জানি তোরা আসবো, আমি জানি, কালকে তোরা দেখছি, আমি জানি তোরা আসবো। এই তো আমার ফান্দে পা দিছু, আমি জানি তোরা আসবো। এই তোরা মায়া নাই জানে, তোরা দুজন যাইছো, তো দুজনকে জানলে যাবো কিভাবে গেন্দি পাইছি। হ্যাঁ আমার ফান্দে পা দিছে রে, আমি জানি কবিরাজ তুই আসবই।
তোর ফাঁদে পা দিছি? হ্যাঁ, তোর ফাঁদে আমি পা দিছি না তুই আমার ফাঁদে আটকা পড়ছিস? দেখ তো,
আমি সব দেখতেছি, আমার বন্দি করছো, বন্দি করছো আমার, এই বন্দি থেকে মারতে এক মিনিট লাগবি না।
খুব হাসি হাসিলে হাসিলে বাইর হ, বাইর হ, তোর জন্য আয়োজন করছে এগুলো, বাইর হ।
হ্যাঁ
চেষ্টা কর, আবার চেষ্টা কর, তুই আবার চেষ্টা কর।
কিরি, হ্যাঁ
হয়েছে তোর চেষ্টা হয়েছে?
কিরি, কি দিয়ে বন্দি করছো? হ্যাঁ
তোর বিয়ার সাজ সাজাইছি এখানে, এই জন্য তোকে ডাকছি। আমি তোর ফাঁদে পা দিছি, হ্যাঁ, আর তুই আমার দুজনকে কি মরণের ভয় দেখায়? এ যখন জন্ম নিয়েছি তখন মরতে তো একদিন হবেই।
আমার হাতে
কে কার হাতে মরবে এটা তো উপর আল্লাহ নির্ধারণ করছে, তুই নির্ধারণ করার কেডা? তোর মরণ বাঁচায় কেডা তাই ক?
জানিস তো, জানিস তো, আমাকে বাঁচাবো, আমাকে আর বাঁচাতে হয়?
তোর বাঁচায় কেডা এখন?
হ্যাঁ,
দেখি তোর কোন বাপ আছে তোকে এখান থেকে বাঁচায়,
আর আমার কোনো বাপ নাই, আমি একাই বাপ।
দেখি বাঁচায় কেডা তোকে বাঁচায়।
আমি তুই বাপ, আমি তুই বাপ।
তুই তুই বাপ না, খুব অহংকার তোর, তোর শক্তি খুব অহংকার।
এই তুই তুই জানিস তো, থাম, অত কথা কস তুই?
তুই সামান্য একটা জিন, আমি মানুষ, সর্বোচ্চ সর্বপ্রথম পরিচয় আমি মানুষ,
তুই কি কবি না? হ্যাঁ, তাই তাহলে শোন, মানুষ তো ভালো দিতে বাড়ি দিছে, কয়দিন টিকেছে?
এই জন্য তো আমি আইছি।
হ্যাঁ,
আমার তারা দেখি,
এই আলো বন্ধ কর লাগে, আলো আমার পছন্দ না, তুই তো জানিসই।
হ্যাঁ হাত নামা, হাত নামা, নাহলে কিন্তু কঠিন কঠিন শাস্তি দিব।
হাত নামাইছি, কষি আলো আমার সমস্যা।
হাত নামা, হাত নামা।
হুম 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 কি ভাবছো তুই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি কিছু দেখতে পাচ্ছি নি, সব দেখতে পাচ্ছি। আলো বন্ধ কর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইস, কি রে, এই আঘাত করিস না আমার।
সামান্য একটা ফুঁ দিছি, সামান্য একটা ফুঁ দিছি, ফুয়ের ভর সহ্য করতে আসনি, জ্বালা পোড়া শুরু।
হুম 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 শাস্তি আমার কাছ তো কিছুই না, তোরা কাল পানে বাইসে গেছো রে, ক্ষতি করতে পারিনি।
পরিণতি কত খারাপ হয় তুই জানিস? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোকে আমি টাকা নিয়ে ব্যবস্থা করতেছি, তুই এত এত অহংকার, তুই চোখ বুঝি সব দেখতিস না, মানে তুই টাকা বলা, তোর টাকা নিয়ে ব্যবস্থা আমি করতেছি।
হুম হ্যাঁ তো কি, এই তোরে মানব জাতি আমার টাকা দেখতে হবে।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি ভাবছো, কি ভাবছো?
তোর চোখ একবার অন্ধ করে দেবো আমি, তোর অহংকার আমি ভাঙতে আইছি এখানে।
সাইতে সাইতে আমি সাইতে আমার সাইতে সাইতে তো টাকা দিচ্ছ তুই।
তুই আমার, তুই কি, তুই আসার পর তুই যে ব্যবহারটা করতেছ আমার সাথে, কে রে তুই আমার সাথে কি ভালো ব্যবহার করতেছ যে তোর সাথে আমি ভালো ব্যবহার করবো? হ্যাঁ
এই কবিরাজ,
কি তোর অহংকারে কি কোনো কমছে কাটলুক না আরো ব্যবস্থা করবো?
তুই আমার চোখ আঘাত দিয়ে ঠিক করলি না।
তুই তাকাবো না তোর আমি এর পরিণতি কি দেখাবো আবার ক? হ্যাঁ
হুম, তোকে তো আমি দেখতে পাচ্ছি।
আমাকে তুই দেখতেছু?
হুম, হ্যাঁ তোকে দেখতে পাচ্ছি আমি।
আমি তোকে দেখতে পাচ্ছি নি, আমি তোকে দেখতে পাচ্ছি না, আমি তোর চোখ দিয়ে তোকে দেখবো।
হুম, হুম, না। হুম, এই আলো বন্ধ করতে ক, জানিস তো আমার আলো পছন্দ না,
তোর না হলে কি আমার পছন্দ? তোর পছন্দের জন্য তো এখানে আসিনি, আমি এখানে ডাকছি, আমি যেটা করবো সেটাই।
আমার পছন্দ না, বন্ধ কর,
আমি কি তোর কথা মতো শুনবো?
আলো বন্ধ কর।
এই
হুম,
আল্লাহু আকবার।
বয়, ভালো তাহলে বয়।
হুম, আলো বন্ধ করতে ক। হুম, হুম, আলো বন্ধ করতে ক, রাগ হইতে যাচ্ছে কিন্তু, আলো বন্ধ করতে ক।
তোর বসার ব্যবস্থা করতেছে কারা?
হুম, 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 হুম,
ভাই আমার কাটাই ডাকো, কোন জায়গায় রাখছো? তোমাকে আমি বসার ব্যবস্থা করছি।
হুম, হুম, সব বান কাট, সব বান কাট।
এই এই বাড়িতে থাকিস না? তুই এই বাড়িতে থাকিস তাই না?
হুম, হ্যাঁ, হুম, এই সব বান কাট।
তোকে বাড়িতে থাকাচ্ছি আমি।
হুম, সব বান কাট।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম, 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 বান কাট। এই ডাল ভাই কি করবো? ডাল ভাই না আমাকে শাস্তি বোঝাতে চায়।
এই বয়, ভালো চাইলে বয়।
ডাল ভাইনি আমার বোঝাতে চায়, ভয় পাচ্ছি রে, ভয় পাচ্ছি, চাইছি চাইতে ভয় পাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কি পড়তেছ তুই সব? আর ফু, তোর ফু দেখে ভয় পাবো রে।
এই ও বয়, এই বয়, ভালো চাইলে কোনো বয়, নাহলে কিন্তু
আমার ভালো দেখে।
এই বয়, বহুত বড় বহুত বড় কথা বলছিস তুই।
বান কাট।
মানে তোকে মেলাক্ষণ ধরে বসতে করছিস, মেলাক্ষণ ধরে বসতে করছিস তো। হুম, মেলাক্ষণ ধরে বসতে হচ্ছে, মানে আমি তো করছি, তুই আমার কথা পছন্দ হচ্ছে না কে রে? হ্যাঁ, তোর সাথে কি, তোর সাথে আমি এখানে কি আর কি করতে আইছি এখানে?
তাকাইছি আমি, তাকাইছি।
হ্যাঁ, কি আর কি করতে আইছি আমি এখানে? এই আমার কথা পছন্দ হচ্ছে না, হ্যাঁ আমার কথা পছন্দ হচ্ছে না, তুই এই রেখা ধার দিস, হ্যাঁ রেখা ধার দিস, রেখা ধার দিস, হ্যাঁ তোর সাথে কি আমি এখানে আর কি করতে আইছি? হ্যাঁ
সব কথা মানবা তুই ভয়।
ভদ্র হয় বয়, ভদ্র হয় বয়, আমি যেটা করি সেটা শুন, নাহলে কিন্তু কঠিন পরিণত হবে, কঠিন শাস্তি হবে বয়।
কি দিচ্ছ এগুলি?
ভদ্র হয় বয় এখানে।
তুই কতদিন ধরে এখানে থাকিস কে রে?
আমি একদিন থাকি,
এই এত কথা আমি শুনতে চাইনি। আমি যতটুকু প্রশ্ন করবো অতটুকু উত্তর দেবো।
আমি একদিন এখানে থাকি, তোর বাবারও জন্ম হয় নাই।
আবার তোর এ আমার বাবার তুই কথা বললো, আমার বাবার তুই কথা বললে কিন্তু কই না, তোর খুব খারাপ হবে, বুঝলু?
তা তোকে বলি, আমি যেদিন থেকে তাই তো জন্মই হয় নাই।
আমার জন্ম তো হয়ই নাই, তুই থাকিস কতদিন ধরে তাই ক। ক
কুসি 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 আমি
কথা হইস নি কে? কথা হইস নি কে? হ্যাঁ,
প্রায় কত বছর কি বলবো, তোর তো জন্মই তো হয় নাই, তো কি বলে আমি কি বলবো ক?
আরে তোর জন্মের ব্যবস্থা আমি করতেছি। আমার জন্ম তোর দেখা লাগবে না, তোকে যেটা আমি সুদ করে জিজ্ঞাসা করছি সেটার উত্তর দে, সঠিকভাবে উত্তর দে।
নিরানব্বই বছর একদিন আজকে দি।
নিরানব্বই বছর একদিন
হ্যাঁ, এখানে কি আছে জানিস? হ্যাঁ, ওই দে যেখানে থাকি আমার ক্ষতি করছে, ওই দে ঘরের ভিতরে একটা গাছ আর গাছ কাটছে।
এই গাছ কাটছে।
আগে আগেরকার মানুষ আসেনি, আগেরকার মানব জাতি আসেনি, ওগুলো আমার কোনো ক্ষতি করে নাই, তোরা এসে আমার খালি ক্ষতি করিস।
এই তোর কাছে আমি এত কথা সুদ করছি, আমি তোকে যেটুকু আমি তোকে যতটুকু সুদ করছি ততটুকু উত্তর দেবো, বেশি দেওয়ার চেষ্টা করবো না।
এই তুই শাস্তি দিস না, তোর কথা সব উত্তর দিচ্ছি ভয় আগে।
হ্যাঁ বসবো।
ভয়
তুই এত তোর এত ক্ষমতা, তোর ক্ষমতা শেষ। হ্যাঁ
আমার ক্ষমতা দেখতে লেগে নি, বাইর কর।
তোর ক্ষমতা দেখতে হলে বাইর করা লাগবি তো। তুই এখানে দেখা, তুই কত বড় ক্ষমতাশালী দেখা।
হ্যাঁ, এখান থেকে আমি কিচ্ছু করতে পারতেছি নি, এখান থেকে আমি কিচ্ছু করতে পারতেছি নি।
তুই তুই তোর বাপও কিছু করতে পারবি না।
আর বাবাই তো নেই।
আরে সে বান্ধিনি যে তুই এখান থেকে বাড়াবো, তোর জামাই আদর করার লাগে এখানে থাকিনি আমি।
কি দিস এগুলি? হাতে লাগলে পুলিশ আছে আমার।
খালি হাত পুরা হাত পুরা দেখছো কি তুই?
হ্যাঁ, কি দিস এগুলি? কি বলতে চাই বল, বলে আমার সাইড দে।
তোর নাম কি?
আমার নাম কি জানিস? আমার নাম কি?
এই ভালো করে কথা ক, ভালো করে কথা ক।
হ্যাঁ বলতেছি।
তোর নাম কি ক? ক তোর নাম কি ক?
আমার নাম হ্যাঁ কালাসাদ।
কালাসান।
হ্যাঁ কালাসাদ আমার নাম।
তুই নিরানব্বই বছর একদিন এখানে থাকিস, তুই এখানে থাকিস ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ
এটা যে মানুষের এলাকা, তুই কি জানিস না? এটা মানুষ সমাজ, মানুষের জায়গা।
হ্যাঁ হ্যাঁ আমি তো জানি শুনি থাকি এখানে, তুই জানিস নি?
আ আবার জানিস কি?
হ্যাঁ এই হ্যাঁ জানি শুনি তো থাকি, তুই জানিস নি?
জানিস শুনে থাকিস তুই? তুই ওই গাছে থাকছু, মানুষের দরকার হয়েছে গাছ কাটছে, গাছ কাটি তার এখানে বাসত বাড়ি বানাইছে।
হুম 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 আর থাকতে দিব বলা আছে।
তুই এই আর এই আর উত্তপ্ত করিস কি জন্য?
হুম ও তক কি দেখ তো, বাড়িতে কেউ আছে এখন?
হ্যাঁ কি জানে থাকে না তোর ভয়ে?
এই তো আমার লাই থাকে না।
হ্যাঁ তোর ভাই তুই কি ভয় দেস কি জানে ক?
বউ দেখা
তুই ভয় দেস কি জানে? হ্যাঁ তুই ক্ষতি করিস কি জানে?
মারিস না বলতেছি আর কি বলতেছি আমি, ওখানে মারিস না।
হ্যাঁ
হম হম এখানে তাকে আমি জানিস তো নিরানব্বই বছর।
টাকা পয়সা খরচ করি খুব কষ্ট করে তিল তিল করে ঘর ঘর বাড়ি করছে, আর তুই এখানে সে মানুষ থাকতে হয় না তোর কি জানে?
হুম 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 কিন্তু আমি থাকি, মানুষ থাকবি কিভাবে?
আবার কয় তুই থাকিস, তুই থাকিস, তুই থাকিস গাছে গাছ কাটছে ভালো কথা, তুই এখানে চলে যাবো।
হুম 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 হুম
এ তার ক্ষতি করিস কি জানে? এ তার ক্ষতি করিস কি জানে? ক্ষতি করিস কি জানে?
ওকে মারিস নি রে, ওকে মারিস নি।
হ্যাঁ
হুম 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 হুম
মানে অত্যাচারের লাগি তারা বাড়ি ঘর এখনো কমপ্লিট করতে নেই, তুমি সেই বাড়ি ঘর তুমি তার তাড়াইছাও নাকি? মগের মূল্য পাইছাও?
না না,
হ্যাঁ
এখানে ভালো লাগে যে জায়গা।
তোর ভালো লাগার সাত মিনিট ইচ্ছি তোকে এখান থেকে কি করে তাড়াতে হয় আমি দেখতেছি না।
তো খবর দিছে কেডা?
আমাকে বাড়িওয়ালা খবর দিছে।
বাড়িওয়ালা, বাড়িওয়ালার নাম কি কত?
হ্যাঁ বাড়িওয়ালার নাম তুই শুনে কি করবো?
কে বাড়িওয়ালা কি করছু?
তুই শুনে কি করবো? হ্যাঁ বাড়িওয়ালা জায়গা মতো আছে, তোর বাপেরও ক্ষমতা নেই বাড়িওয়ালার কাছে থাকে।
বাড়িওয়ালা কি করছু? হম এই দেখে তো পাইছি গেল।
এই তো হ্যাঁ
কালকে বলতে পারছি না আমি, তুই বাড়িওয়ালাকে কিছু করছো, আজ আবার আসবো। এই দেখে আমিও সারা রাখছি নু, কিন্তু বাড়িওয়ালার কাছে কি করছো আমি কতি আছে আমি ইয়াই করতে পারনু না।
এই তো তাহলে বুঝতে পারছিস তোর বাপ তুই গুগলে সার্চ দিল বাবুলা,
হম হুম হুম গুগল কি? হুম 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 ওরে বাবা, কিবা করছো তুই?
যে জায়গায় রাখছি তোর সামনে দিয়ে বেড়াবি তুই, তার গা ধারে কাছে ফিরতে পারবো না।
আমি দেখেছি কালকে রাতে, আমি বুঝতে পারছি।
কবিরাজ মশাই, এ কি আমার সাথে রহস্য করতেছে?
হুম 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 হুম
কথার ভাবে তো এরকম মনে হচ্ছে। হ্যাঁ
এক শাস্তি দেন
হুম
কালা
কবিরাজ মশাই।
হুম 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 কালা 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 স্যার।
চাঁদ নয় নিরানব্বই বছর একদিন তুমি এখান থেকে থাকো। হ্যাঁ আর আর তোমার তোমার বাপের জায়গা হয়ে গেছে। হ্যাঁ
হুম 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 কই যাবো আমি?
তুই এখান থেকে কি সোজা ভাবে যাবো না তোর তাড়ানোর ব্যবস্থা করবো আমি? ক
হ্যাঁ,
কই যাই তুই? কই যাবো আমি জানি।
এই তো আমি এখানে আছি, তো এখানেই থাকবো, এখানেই তো আছি আমি।
আবার কয় এখানে আইছি। হ্যাঁ এখানে থাকবো।
তুই কামছো আমাকে এখানে?
হুম
হ্যাঁ হুম হুম এ সব দিস না, এ সব আর দিস নি রে। এই হুম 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 হুম।
তোর সাথে আমি আর কি করতে আইছি? আমার সাথে মজা করি কথা হচ্ছে, মানে কথা আমার সাথে মজা লিচ্ছাও। হ্যাঁ তোর এত বড় সাহস? এখন ক কথা, এখন কথা ক, গলা দি কথা বাই কর। হ্যাঁ না যে তোমাকে ভালোভাবে করছি, তুমি আমার কথা পছন্দ হচ্ছে না। হ্যাঁ থাক খানিকক্ষণ থাক, তোর গলাতে বহুত ফাউল কথা হয়েছে। মানে আমি যতটুকু তো কইছি, আমি যতটুকু তো প্রশ্ন করবো ততটুকু উত্তর দিব। মাপ চাস কে এখন? এখন মাপ চাস কে? আমি যা করবো শুনবো, আমি যেখানে যা করতে হবো তাই করবো।
তুমি মানে যে তোমার ভালোভাবে করছি, এটা মানুষ সমাজ মানুষের এলাকা, বসত বাড়ি জায়গা। আমি চাচ্ছি যে তোমাকে ভালোভাবে কথা সেখানে যাতে মানুষ যাতে ভয় না পায়, আর তুমি মানে আমাকে রাগাই দিতে চাও।
কি বলতে চাস তুই বল তো, আমি আগে শুনে নিলি।
ভালো করে ভয়। তুই প্রথম আইসু, আইসি যে ব্যবহার করছো সালাম দিস নি, আমাকেও দেওয়ার সুযোগ দিস নি, প্রথম অপরাধ।
হুম,
দ্বিতীয় অপরাধ, তুই বাপতুলি কথা কইছিস, তুই আমার বাপে চিনিস?
না না।
চিনিস নি? আচ্ছা, তারপরে তুই যে এখানকার মানসিক যে অত্যাচারটা করিস, এর পরিণতি তোর কি হবে জানিস?
হুম, শাস্তি দিস খালি।
তুই কথা না শোনার জন্য শাস্তি, আর তুই যে অত্যাচার করিস তার শাস্তিটা কি হবি?
না, অত শাস্তি দিস না আমার।
তোকে বোতলে বন্দি করবো সারা জীবনের জন্য।
না না না। হুম,
তুই মানুষকে এখানে অত্যাচার কি জন্য করছিস? গাছ কাটিছে শোন, গাছ কাটিছে ভালো কথা, তুই আর একটা গাছ দেখি থাক।
অত্যাচার
ঘর বাড়ি করছিস তাই তারা এখানে থাকার জন্য, তোর লাই তারা থাকতে পারে না।
আসলে জায়গায় আমি এই স্থানের আমার মায়ায় পড়ে গেছি।
তোর মায়া আমি ছোটাচ্ছি, তোর মায়া ছোটা নিলেই তো আমাকে ডাকছে, যাতে তুই মায়াটা না হয় আর।
আমাকে শাস্তি দিস না।
কবিরাজ ভাই, এ কি হিজলা নাকি?
হাফ লেডিসের মতো।
আমার ওটাই মনে হয়।
না না,
তুই ছেলে না মেয়ে?
ছেলে আমি
তো তোর কথার এরকম কোয়ালিটি গে। হাফ লেডিস কি জানিস না ছেলে না মেয়ে, হিজড়ার মতো লাগতেছে তোর কথা।
এমনি। না।
তাহলে সোজা বয়, নাহলে কিন্তু টাকা।
হ্যাঁ বল, তোর সাথে আমি ঠাট্টা করলাম রে।
আ তোর সাথে আমি ঠাট্টা করার লাগে আইছি।
না না না,
এই তোর সাথে আমি ঠাট্টা করার লাগে আইছি কেন? ঠাট্টা করার লাগে আইছি কেন?
আর মারিস না, সব কথার প্রশ্নের উত্তর দিবার মারিস না আমার।
হ্যাঁ সোজা বয়, ঠিক হয় বয়, সুন্দর করে বয়।
হ্যাঁ বসতেছি, দাঁড়া বলছি।
আল্লাহ,
কি প্রশ্ন করতে চাস বল,
মানে তোমার সাথে আমি ঠাট্টা করতে আইছি এখানে, ঠাট্টা করো আমার সাথে
কি বলতে চাস বল, তাড়াতাড়ি বল।
তুমি। মানে তোমাকে আমি ভালো করে যাতে চাচ্ছি যে মানুষজন যাতে না ভয় পায় সেই ব্যবস্থা করি তোমার সাথে আমি কথা বলার ব্যবস্থা করতেছি।
যা, আজ থেকে থাকবো তো কথা দিচ্ছি, আর মানুষের কোন রকম ভয় বৃদ্ধি কিচ্ছু করবো না।
তোর তোর এখানে থাকাই যাবি না।
ও থাকবো আমি,
তোকে এখানে আমি যেখানে তো পাঠাবো সেখানে তো থাকতে হবে।
কই পাঠাবি?
আমি যদি তোকে জাহান নামে পাঠাই জাহান নামে থাকতে হবে, ভালো যায় পাঠালে ভালো যায় থাকতে হবে।
ভালো থাকবো, আমি ঠিক মতো খাবার পাবো।
হ্যাঁ শখ বাবু, তোর খাবার খাবার কি কেউ শুয়ে থাকলে খাবার পায় রে?
খাবারের ব্যবস্থা করলি তো হয়।
আমার আহার আমি জোগাতে পারবো, তোর টেনশন করা লাগবে না,
হ্যাঁ, মানুষের মানুষের কোনো ক্ষতি করতে পারবো না।
না করবো না,
যদি পরবর্তী ডাকে তাহলে কি হবে জানিস? আমি যখন দেখি যে তুই আইসু, তুই মানুষের অত্যাচার করছিস, কি হবে জানিস? ডাইরেক্ট বোতলের ভিতর পুরি বোতল উল্টো করে পুঁতি তো মাটির তলে।
না না। তোর জায়গাটার নাম বলতো, কোথায় যাবো?
তখন আমি তো হ্যাঁ আমি পাঠাবো তো, ফাঁকা মাঠের ভিতর থাকবো।
না তুই পাঠাই দিব। কালকে যাই?
আজকে এই মুহূর্তে আমি তোকে তোকে মুক্তি দেওয়ার সাথে সাথে তুই এই আমি যে জায়গায় তোকে দেখাই দেবো সেই জায়গায় যেতে হবে, নাহলে তোর পরিণতি কি হবে জানিস? নাহলে তো তোকে কিন্তু কে কে তাজা অবস্থা পেতে দেবো।
না,
যাবো তো আমি যেখানে যাতে সেখানে যাবো।
হ্যাঁ আমি যাবো, সেখানেই যাবো আমি। কিন্তু
আর যাওয়ার আগে সবগুলোর কাছে বাড়িওয়ালার কাছে সব মাপ চাবো যা করছিস।
বাড়িওয়ালা যেমন আমি স্বপ্নে দেখাইছিল যে গাছ কাটিসিও তোর শাস্তি আছে, তেমনি ভাবেই ভুল স্বীকার করি, পা ধরি মাপ চায়া আমি চলে যাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মোটামুটি চল্লিশ কিলো দূরত্ব চলন বিল নাম শুনেছ?
হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ হ্যাঁ
চিনিস? ফাঁকা বিল, নির্জন বিল। সেই বিলে অনেক বড় একটা গাছ আছে, ভিটারপুর।
হ্যাঁ বট গাছ,
হ্যাঁ, এই বিলে তুই ওই গাছে থাকবো তুই আজ থেকে।
ওখানে আরো থাকে।
আরো থাকে আমি জানি, আমিও পাঠাইছি, তা বাদও থাকে।
তুই পাঠাইছু?
তুই ওখানে থাকবো, কে থাকে না থাকে এত কথা তো তোর কাছে আমি করতে পারবো না। তুই কি এটা এত কথা জানার?
না
বেশি প্রশ্ন করতে যাসনি। পরিবেশ কিন্তু খুব ভয়ানক হবে। আমার সাথে তেরামো করলে কিন্তু খুব খারাপ পরিবেশ হবে।
না না না, আমাকে শাস্তি দিস না, আমি ওখানে যাই থাকবো।
তাহলে এই মুহূর্তে আমি তোকে মুক্তি দিচ্ছি, যাওয়ার আগে ক্ষমা চায়া সালাম দি তুই চলে যাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মাপ চাচ্ছি আপনার কাছে হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি আর এখানে থাকবো না, আজকে চলে যাবো,
এই মুহূর্তে, আজকে মানে এই মুহূর্তে যাব, ঠিক আছে?
এই মুহূর্তে চলে যাব, আমাকে আর কোনো শাস্তি দিবেন না।
যার আগে সালাম দিব। আর এইদিকে যে দরজা কাটছে, এই কাট, এই বাঞ্চ কাটছে এইদিকে, এই দিক দিয়ে বাইর হবো।
আচ্ছা ঠিক আছে হুজুর, এইদিকে।
হ্যাঁ,
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বসো, ঠিক আছে তুমি সবুজ?
হ্যাঁ ভাই আমি ঠিক আছি। হ্যাঁ
খাড়াও তো তুমি, খাড়াও, সাবধানে, মাথার ভিতর যন্ত্রণা হতে পারে।
হ্যাঁ ভাই আমি ঠিক আছি, সমস্যা নেই।
ভিউয়ার্স, আপনারা দেখলেন আসলে এখানে যেটা ছিল একটা জিন, আর এটাই গাছটা কাটার জন্য সে এই মানে এই বাড়িটা তৈরি করার জন্য গাছটা কাটা হয়েছে। তো এই গাছ কাটার পরবর্তীতে এই এই বাড়িতে থাকে এবং নাকি স্বপ্ন স্বপ্নে তাকে দেখাইছে, বাড়ির মালিককে দেখাইছে যে এখানে এই গাছটা কাটার জন্য আমার এই সমস্যা হয়েছে। তো এই জন্য এই অত্যাচারের জন্য দেখেন ঘর বাড়িতে মানে এত সুন্দর একটা বাড়ি তৈরি করেছে, কিন্তু থাকার তার কপাল নাই, ভয়ে থাকতে পারে না। তো ভিউয়ার্স, আমাদের ডাকছে, আমরা আসছি, আসার পর কি হয়েছে আপনারা তো দেখছেন যে আসলে কি হয়েছে, সমস্যাটা কি।
আচ্ছা ভাই আমাকে।
আর আমি তাকে মানে ডাকার পর কত অনেক তেরামো করছে, তারপরে তাকে সোজা করে শাস্তি দেওয়ার পর সে সোজা হয়ে নত স্বীকার করে, ভুল স্বীকার করে এখান থেকে বিদায় নিতে রাজি হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আসলে তাকে আমি একটা বিলের ভিতর বট গাছ আছে, আহ বট অনেক বড় বট গাছটা, বট গাছে ওকে থাকার জায়গা দিয়ে সে এখন ওখানে। তো ভিউয়ার্স, আমরা আজকে থেকে এই জায়গাটা মুক্ত, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভিউয়ার্স, আমরা যে এই যে কষ্টটা করি শুধু আপনাদের ভালোর জন্য, আপনাদের মঙ্গলের জন্য। তো আপনারা দেখুন এবং কোনো সমস্যা হলে আমাদের কাছে জানাবেন, আমরা সমাধানের চেষ্টা করব, যত সম্ভব এখান থেকে সমাধানের চেষ্টা করব ও আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আপনারা দেখুন ও অন্যকে দেখেন এবং মানুষকে সতর্ক করে দেন যে আসলে কোনো কিছু পুরনো অনেক অনেক অতীতের কোনো জিনিস নষ্ট করতে হলে আসলে সেটা একটু বিবেচনা করে করা উচিত, কারণ সেই জিনিস জায়গাটা বা সেই জিনিসে অনেক কিছু থাকতে থাকতে পারে, সেটা পরবর্তীতে মানুষের সমস্যা হয়ে দাঁড়ায়। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। আমাদের আপনারা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরো অনেককে দেখার সুযোগ করে দেবেন। তো খোদা হাফেজ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।